বাঙালি বাঙালি করেন বাংলার রাজ্যসভার এমপি গুলো তিনি বাইরের মানে বাংলার বাইরের লোককে দিচ্ছেন বলো

সেখানে এটা নিয়ে আমাদের ভোগার কিছু নেই অঙ্কের হিসাব মতো যে চারজন যায় চারজন মালিক ঠিক করেছে কোন কোন কর্মচারীকে পাঠাবে আর কোন কোন কর্মচারীকে বাদ দেবে মালিক আর ম্যানেজিং ডাইরেক্টর দুজনে বসে কোম্পানি সিদ্ধান্ত করেছে এটা আমাদের আলাদা করে আল্লাদিত হওয়ারও কিছু নেই তিনি যাকে মনে করেছেন তাকে পাঠিয়েছেন এবং বাঙালি বাঙালি করেন চারটের মধ্যে দুটো জুতো বাংলার বাইরে বাঙালি বাঙালি করেন বাংলার রাজ্যসভার এমপি গুলো তিনি বাইরের মানে বাংলার বাইরের লোককে দিচ্ছেন এবং চারটের মধ্যে দুটোই পশ্চিমবঙ্গের এটা বাঙালিদের জন্য আমার শুধু তাদের নেতার্থ বলার সমস্যা কোথায় ছিল এফকে সিবিআই ডেকেছিল নিজাম প্যালেসে গিয়েছিল এরকে ইডি ডেকে ছিল এনামুলের সঙ্গে লিংক আছে বলে সাংবাদিককে লুকিয়ে পিছনের দরজা দিয়ে দিল্লিতে ইডি অফিসে গেছিল ইডি অফিস আর সিবিআই অফিসের বিষয়টা কিন্তু লুটে যায়নি চোর তৃণমূলে কি মিটেছে কি না মিটেছে তা আমার ইস্যু নয় সাফ করব আমরা কি হবে চারশো পার তো মোদিজি কত পাবে চারশো পার তো